আমি হলাম এই বাড়ির বউ, তাই আমি এখানে সংসার করব, এই বাড়ি থেকে কিছুতেই যাব না। বনলতা দিদি, তুমি আমাকে এই বাড়ি থেকে কিছুতেই তাড়াতে পারবে না। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কনে দেখা আলো ধারাবাহিকের নতুন পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা সবাই দেখতে পাই যে বড়দিনের অনুষ্ঠানে লাজু তো সুদেবদের বাড়িতে সুদেবের সঙ্গে থাকে, আর তখন তো পাড়ার সবাই মিলে প্রতিবাদ করতে থাকে যে এবার তো এই মেয়েটাকে বিদায় করতে হবে, জলদি তোমরা বিদায় করো না কেন। আর তখন সুদেব সবার উদ্দেশ্যে চেঁচিয়ে বলে ওঠে যে লাজু এই বাড়িতেই থাকবে। আর তখন সুদেবের বাবা উল্টো রেগে মেগে গিয়ে বলতে থাকে যে হ্যাঁ, ও বিদায় হবে, ও এই বাড়ি থেকে বিদায় হবে, ও এই বাড়িতে থাকতে পারবে না। আর তখন লাজু উল্টো বলতে থাকে যে আমাকে তাড়িয়ে দেবে, দেও তো দেখি কেমন ক্ষমতা তোমাদের, আমি মেয়ে মানুষ বলে এত অপমান আমাকে, আমি মেয়ে মানুষ বলে আমাকে এত অপমান। আর আমরা দেখতে পাই যে ঠিক তখনই সেখানে চলে আসে বনলতা আর অনুভব। আর অনুভব এসে বলতে থাকে যে সবার উদ্দেশ্যে, লাজু, যেই বাড়িতে তোমার কোনো সম্মান নেই সেই বাড়িতে তোমার থাকতে হবে না, এখনই চলে আসো আমার সঙ্গে। আর তখন লাজু বলতে থাকে যে আমি হলাম এই বাড়ির বউ, আর তার জন্য আমি এখানেই সংসার করব, আমি কোথাও যাব না। আর তখন তো অনুভব অনেকটাই অবাক হয়ে যায় এবং চুপ হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, কি ঘটতে চলেছে সামনে? তাহলে কি এবার লাজুর সঙ্গে সুদেবের মিল দেখাবে, নাকি আপনারা চান লাজুর সঙ্গে অনুভবের মিল হোক? আসলে এখানে তো মূল নায়ক নায়িকা হলো লাজু আর অনুভব। ধীরে ধীরে লাজু আর অনুভবের সঙ্গেই শেষ পর্যন্ত মিলটা হবে, কিন্তু এখন গল্পের টুইস্ট বাড়ানোর জন্যই মূলত সুদেবের সঙ্গে লাজুকে দেখানো হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা কোন জুটিটাকে বেশি পছন্দ করেন, লাজুকে অনুভবের সঙ্গে নাকি সুদেবের সঙ্গে? আপনারা কার সঙ্গে লাজুকে চান সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন। এবং আজকের এই প্রোমোটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে দিন, এবং এরকমই প্রতিদিনের সব আপডেটের খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।